সৃষ্টি সুখের উল্লাসে মেতে উঠেছে ঢাকুরিয়া প্রগতি সংঘ। INCODA TV jago maa durga ২০২৪-এর pujo porikroma নিয়ে আমি চলে এসেছি ঢাকুরিয়া প্রগতি সংঘে। চলুন তুলে ধরবো তাদেরই পুজো প্রস্তুতি।
হ্যাঁ, তো এটা আমাদের ৬৩তম বর্ষ। এই বছর আমাদের ভাবনার নাম হচ্ছে সৃষ্টি সুখের উল্লাসে। এখানে আমরা মায়ের যে দুর্গত নাশিনীর যে রূপ আমরা চিরাচরিত দেখে এসেছি, মা অসুর বধ করছে রাগী রূপ, সেই রূপ থেকে বেরিয়ে আমরা মায়ের এই বছর এই মণ্ডপে একটি শান্ত স্নিগ্ধ রূপ তুলে ধরার চেষ্টা করছি। এবং মূলত আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস, আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেই সব জিনিসগুলো দিয়েই আমাদের মণ্ডপটি সেজে উঠবে। এবং তার মধ্যেও দেবী শক্তির যে একটা শক্তির পাটাতন, সেটা আমরা আমাদের মণ্ডপে আরও কিছু আউটের আমাদের কাজ আছে, সেই কাজের মধ্যে দিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। মূলত আমরা চেষ্টা করেছি যতটা আমাদের মণ্ডপের কাজগুলো হাতের কাজ দিয়ে করে তোলা যায়, সেই চেষ্টাতেই আমাদের প্রতিটা জিনিসের মধ্যেই একটা হাতের কাজের ছোঁয়া থাকবে, সেটা দিয়ে আমরা আমাদের পুরো মণ্ডপটি করে তোলার চেষ্টা করছি।